আমাদের দেখে ভালোবাসা থেকে আমার চোখে জল তো বাধ্য। কোথাও যেন মনে হয় কি এর পরের ছবিটা এর থেকে ভালো বানিয়ে যাবো আমরা, কথা দিয়ে গেলাম আজকে মঞ্চ থেকে। এবং এটাই বলবো সবাইকে, বলুন ছবিটা দেখার জন্য। Thank you so much. রইল জিৎদার কাছে। জিদ্দা, হাসলি কেন বল?
কিছু না বলাতে কাঁদলি কেন বল? ও না তাকাতে আসলি কেন বল?
প্রেক্ষাগৃহে রমরমিয়ে চলছে প্রজাপতি টু ভালোবাসা এবং এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছিলাম প্রিয়া সিনেমা হলে। সেখানে উপস্থিত ছিলেন মেগাস্টার দেব। দেখে নিন কি বললেন অভিনেতা।
দেবদা, কি বলবে, তোমারও চোখে জল এবং দর্শকরাও রীতিমতো কান্না করছে, কি বলবে তুমি? এটাই তো মনে হয় বড় পাওয়া।
আমার মনে হয় কি যাদের জন্য সিনেমা তা তো একটা দর্শক, এবং at the same time cinema হলের মালিকরাও যারা প্রজাপতিকে বিশ্বাস করেছে এবং চালিয়েছে, যেখানে যেখানে দুটো করে শো, যেখানে হিন্দি ছবি হাউসফুল হচ্ছে না বাংলা ছবি হাউসফুল হচ্ছে, সেটা হচ্ছে প্রজাপতি টু। এবং তারই মধ্যে একজন দাদুলদা, কেমন চলছে ছবিটা?
Well, it's doing very well. Great. Best as of now. Year end.
পেরেছি তো আমরা? আর কি চাই, মানে সিনেমা বানানোটা আজকের দিনে সহজ, কোথাও যেন মনে হয় যে যাই হোক না কেন। আমি এবছরে তিনটে ছবি আমরা রিলিজ করেছি, ধূমকেতু, রঘু ডাকাত, কখন দাড়ি বাড়িয়ে বাড়িয়েছি, সিক্স প্যাক, একটু বয়স্ক লোক এবং এখন সিঙ্গেল ফাদার। আর মনে হয় সেটা খুব সহজ। এখন সিনেমা রিলিজ করা সবচেয়ে কঠিন, কনভিন্স করা কঠিনকে আমাদের ছবি দর্শক দেখবে, যতই তুমি হিট দিয়ে থাকো না কেন, যতই তুমি ব্লকবাস্টার দিয়ে থাকো না, যতই তোমাকে মেগাস্টার বলা হোক না কেন, কিন্তু প্রত্যেকবারই রিলিজের একদিন আগে প্রমাণ করতে হয় কি না আমার ছবি দর্শক দেখতে আসবে, একটু সুযোগ দাও, একটু জায়গা করে দাও, সেটা একটা দিক। কিন্তু সবচেয়ে ভালো দিক হচ্ছে যে এখানে শুধু দর্শক যারা হলে আসছে তারা শুধু হ্যাপি না, তো হলের মালিকরাও হ্যাপি, কে তারাও সে at the end of the এটা ব্যবসা, যে ছবিটা চলবে শুধু প্রডিউসারের লাভ হয় না, একটা এক্সিকিউটর যে বাংলা ছবিকে সুযোগ দিয়েছে, যেখানে ধুরন্ধরের মতন ছবি রমরমিয়ে চলছে, সেখানে বাংলা ছবিকে বিশ্বাস করে সুযোগটা দিয়েছে, সেখানে বাংলা ছবি প্রজাপতি টু এর মতন ছবি রমরমিয়ে চলছে। আজকে শনিবার যেখানে যেখানে যা যা single screen all housefull, multiplex housefull অনেক জায়গা। তো আজকের দিন একশো সত্তর থেকে একশো আশিটা এখনও অবধি যদি হাউসফুল হয়ে থাকে, তো এটা শুধু অ্যাজ এ প্রডিউসার আমার জয় না, অ্যাজ অ্যান অ্যাক্টার আমার জয় না, আমার মনে হয় বাংলা ছবির জয়, বাংলা ছবির এক্সিকিউটিভদের জয়, বাংলা ভাষার জয়, বাংলা ছবির দর্শকের জয়। কারণ এবারেও আমরা হিন্দি ছবির দাপটটাকে আটকাতে পারলাম, আটকাতে পারলাম মানে ইন the sense আমি তার সঙ্গে ডিরেক্টলি কম্পিটিশন করছি না, কিন্তু একটা বিশ্বাস না বাংলা ছবি কি পারে, বাংলা ছবি কি পারবে, হ্যাঁ তাকে সকালে শো দিয়ে দাও বা অড টাইম দিয়ে দাও, কিন্তু যারা যারা প্রাইম টাইম দিয়েছে সেখানে সেখানে আজকে বাংলা ছবি দাপিয়ে বেড়াচ্ছে। যতই আমাদের পলিটিক্যাল আইডিওলজি আলাদা হোক না কেন, কিন্তু কিন্তু মানুষ হিসেবে মিঠুন দা is a gem, এবং আমি মানুষ মিঠুন দাকে মানে প্রচণ্ড ভালোবাসি এবং শ্রদ্ধা করি। আর সেটা আমার মনে হয় সেটা দেখাও যায়, এটা সিনেমার জন্য, রিলিজের জন্য, মানে একটা দুটো মানুষ, মানে আমি আর দাদা পাশে বসে আছি, আমাদের বোঝা যায় কি এরা বন্ধু না এদের সম্পর্কটা কেমন, সেটা অ্যাক্টিং করতে হয় না। তো সেরকম মিঠুন দা দারুণ দারুণ অভিনেতা। মিঠুন দাকে নিয়ে সবাই পাগল। মিঠুন দা যেভাবে ছবিটা পাঠ করেছেন আমার বাবার বা আমাদের কম্বিনেশন কেমিস্ট্রি, মিঠুন দাকে thank you জানাবো কি ছবিটা থাকার জন্য এবং সহযোগিতা করার জন্য। এবং আমি চাই মিঠুন দা আরও কাজ করুক, আরও বাংলা, যেহেতু মিঠুন দা is ambassador of Bengali cinema, Bangla ছবিকে, বাংলা কালচারটাকে কাঁধে করে নিয়ে পুরো পৃথিবী ভ্রমণ ভ্রমণ করেছেন। তো I respect man is a legend. এমনি ভালো থাকবে। হয়তো আমি সোশ্যাল মিডিয়াতে কম, হয়তো সোশ্যাল মিডিয়াতে লিখি কম, যার এত মানুষ যাকে ভালোবাসে, যার টিকিট কেটে সিনেমা হলে আসে, তার জন্মদিনে লোকে সিনেমা দেখে, স্কুলে স্কুলে বলছে, কলেজে, মন্দিরে গিয়ে প্রার্থনা করে, মসজিদে গিয়ে দোয়া করে। আমার কোনো খারাপ হলে তারা তাদের চোখে জল বেরোয়, আমার কষ্ট হলে তাদের ব্যথা বেশি হয়। এই মানুষগুলো যখন তোমার সঙ্গে থাকে না, তখন কে কি বলছে, কে কি করছে, কে কি লিখছে সত্যি ম্যাটার করে না। এবং জ্ঞান দেওয়ার জন্য বলছে না। দেখো, আমার হারানোর অনেক কিছুই তো আছে। আমি পলিটিশিয়ান, লোকে বলতেই পারে আজ অব্দি একটা কোনো পলিটিশিয়ান নেই দাঁড়াতে পেরেছে, আমি বারো বছর ধরে একই জায়গায় আছি। বলতে বলতে আমি ভালো অভিনেতা নই, তুমি বলছো অভিনেতাকে দেখতে পাচ্ছি, কে বলছে কে না একে বেশি শো দেওয়া যাবে না, আজকে শো বেড়েছে, আমি তো করিনি কিছু, দর্শকই তো করছে। এবং যার কাছে দর্শক আছে, যার কাছে এতগুলো মানুষের আশীর্বাদ ভালোবাসা আছে, তাকে সে পজিটিভ থাকবে না তো কে পজিটিভ থাকবে? যদি আমার পরিচয়টা বাইক অ্যাম্বুলেন্স দাদা হয়, যদি আমার লাস্ট পরিচয় যদি প্রজাপতি টু থাকে, মানুষ যেন সেটা ভুলে যায়, সেটা যেন মনে হয় কিনা এটা তো আরে অ্যাম্বুলেন্স দাদা, এটা আমাদের অ্যাম্বুলেন্স, এটা দেব করলো, আচ্ছা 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 আচ্ছা।
হুম।
আমার নেক্সট নিজেকে প্রিপেয়ার করা হচ্ছে কিভাবে আমি অ্যাম্বুলেন্স দাদা হয়ে ইউনো সমাজে আসবো, বা কিভাবে দর্শককে বোঝাতে পারবো এই মানুষটার গল্পটাও এত ভালো যে এখানে সবাইকে ইন্সপায়ার করবে, মোটিভেট করবে। তো এইটার মধ্যে আমি কি কতটা বড় হলাম, কতটা ছোট, সেই সময়টা আমার নেই। আজকেই বলছিলাম, আজকেই আমি বলছিলাম এটা, এই ছবিটা বানানোর মূল কারণ হচ্ছে আমি বাবাকে ধন্যবাদ জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাইছিলাম। কারণ যখন আমি ছোট ছিলাম আট ন বছর, তখন আমি ক্রিকেটার হতে চাইছিলাম। বাবাকে বলেছিলাম কি আমি ক্রিকেটার হতে চাই। তো বাবা তখন সবচেয়ে ভালো ক্লাব আচরেকার্স ইলেভেন, যিনি সচিন তেন্ডুলকরের গুরু ছিলেন, তার একটা নিজস্ব একটা একাডেমি আছে, সেখানে আমাকে অ্যাডমিট করেছিলেন, অ্যাডমিশন করিয়েছিলেন। আমি জানি না কত টাকা ফিস ছিল কি, আমি শিওর তখন ভালোই হতো। কোনোদিন জানতেও দেয়নি কে না। আমি চাইছিলাম ইঞ্জিনিয়ার হবো, পুনাতে সবচেয়ে ভালো ইনস্টিটিউট, সেখানে পাঠিয়েছেন, ডোনেশন দিয়েছেন কি দেননি, কত ফিস ছিল সেটাও বুঝতে দেননি। আমি চেয়েছিলাম ইঞ্জিনিয়ার হবো, তখন বানিয়েছেন আমাকে। যখন পাস করলাম, যখন বম্বে শিফট করলাম আবার পুনা থেকে, তখন সব বন্ধুরা বন্ধুরা নিজের একটা চার চাকা গাড়ি ঘুরছে, তখন বলতো বাবা একটা গাড়ি হলে খুব ভালো হয়। তো বাবা তখন আমাকে স্যান্ট্রো কিনে দিয়েছিলেন সেকেন্ড হ্যান্ড, তখন সেই দাম দামটা জানতাম এক লাখ দশ হাজার টাকা ছিল। কিন্তু কোথা থেকে টাকাটা এলো, বাবার কতটা জমানো টাকা, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবার থেকেই আসি, কিন্তু বুঝতে দেয়নি না, ঠিক আছে ছেলে এখন বড় হচ্ছে, ছেলে ক্লাস বাড়ছে, ছেলে অনেক বড় বড় লোকেদের সাথে উঠছে বসছে, তো তার একটা গাড়ি দরকার, তো পেয়েছি। যখন ভাবলাম কি না ইঞ্জিনিয়ার করবো, ইঞ্জিনিয়ার চাকরি করবো না, কলকাতা শিফট করবো, তখন এসে তো হিরো হয়ে যায়নি। তার যে স্ট্রাগল, তার যে খরচা, ইন্টারন্যাশনাল লজে থাকা, প্রত্যেক মাসে টাকা চলে আসতো, কি করে আসতো, কেন আসতো, কোনোদিন জিজ্ঞেস করিনি। আমি এটা করতে চাই, বাবার সঙ্গে ছিল। তো কোনদিন বাবা আমার স্বপ্নটাকে ভাঙেনি, ভাঙতে দেয়নি দাদা। তো আজকে হ্যাঁ, cinema is a very important medium. অনেক সময় সিনেমা দিয়ে অনেক কিছু বলা যায়। তো অভিনেতা দেব এটা প্রচেষ্টাকে আমার নিজের বাবার যে কন্ট্রিবিউশন আমার জীবনে অভিনেতা আজ অব্দি, মানে তো এইভাবে আমি বাবাকে ধন্যবাদ জানাতে চাই। Thank you বাবা for you know being there with me. কোনোদিন বুঝতে পারিনি আমরা বড় লোক না গরিব, আমরা কিছুই বুঝতে পারিনি, কিন্তু আমি এটুকু বুঝেছি আমি যা চেয়েছি তাই আমার বাবা মা আমাকে দিয়েছে। তো যেটা বলছিলাম কি বাবা মারা ভালো থাকার জন্য বাঁচে না, ভালো রাখার জন্য বাঁচে তাদের সন্তানকে। তো এটাই প্রাপ্তি। এবং সবাই সবাইকে অনুরোধ করবো কি বাবা মাকে ভালো রাখার থেকে বেশি সুখ পৃথিবীতে কিছু না। আমি যাই আছি না কেন, কোথাও যেন বাবা মায়ের আশীর্বাদ এবং তাদের জমানো কিছু পুণ্য যেটা আমি পাচ্ছি।
যারা এখনো ছবিটা দেখেননি তারা চলে যান আপনাদের কাছের প্রেক্ষাগৃহে এবং দেখে নিন প্রজাপতি টু ভালোবাসা। এবং এই ধরনের আরো ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।